সমস্যা, আজকে আমরা এখানে 70 বছর ধরে আছি। 70 বছরের মধ্যে এইরকম জল কাদা ভোগ করিনি। এইবার মেম্বার পাল্টানোর পর ওনার বাড়ির পাশটা 2 ফুট উঁচু করে ঢালাই করেছে, করে দিয়ে আমাদের এখানে জলে বন্দি করে দিয়েছে। সাত গ্রামের লোক রাত প্রভাত হলে বাচ্চারা স্কুলে যাবে, তারা এখানে পড়ে যাচ্ছে, কেউ পা ভেঙে যাচ্ছে, কেউ হাত ভেঙে যাচ্ছে। আমরা বুড়ো মানুষ, এখানে আমরা চলাফেরা করে, সামনে একটা মন্দির রয়েছে, সেখানে নমস্কার করতেও যেতে পারি না। এই বিশ্রী অবস্থা ঘটিয়ে রেখেছে।
রাস্তা নয়, পুকুর। নবদ্বীপ গাদিগাছা গ্রামে রাস্তার ওপর দীর্ঘদিন জল জমাতে সমস্যায় গ্রামবাসীরা। নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের অন্তর্গত গাদিগাছা গ্রামে ষষ্ঠীতলার মোড় এলাকায় বৃষ্টি হলেই জল জমে যায়। স্থানীয়দের অভিযোগ, এক পাশের রাস্তা উঁচু করে দেওয়াতে নিচু হয়ে গিয়েছে পাশের রাস্তা। আর বৃষ্টি হলেই দীর্ঘদিন ধরে রাস্তার ওপর জল দাঁড়িয়ে থাকে, আর সেই জল পাড়িয়ে চলাফেরা করতে ব্যাপক অসুবিধা হয় গ্রামবাসীদের। স্থানীয় এক মানুষ আরও বলেন যে এই রাস্তা হলো সংযোগকারী রাস্তা। প্রায় তিন চারটে গ্রামের মানুষ চলাফেরার জন্য এই রাস্তা ব্যবহার করে। ভাগীরথী বিদ্যাপীঠ ও স্বরূপগঞ্জ পানশিলা বালিকা বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীরা এই রাস্তা দিয়ে স্কুলে যায়। তাদের ড্রেস ভিজে যায়। উঁচু নিচু রাস্তায় জলের নিচে ডুবে থাকা বাম্পার বুঝতে না পেরে প্রায় সাইকেল থেকে পড়ে যায় ছাত্রছাত্রীরা। স্থানীয়দের আরও অভিযোগ যে বৃষ্টি হলে জল শুকাতে প্রায় 10 থেকে 15 দিন লেগে যায়, আর তার ফলে মশা ডিম পাড়ে এই জমা জলের ওপর। আর রাত হলেই ব্যাপক উৎপাত হয় মশার। এর ফলে বৃদ্ধ থেকে শিশুদের মাঝে মাঝেই শরীর খারাপ করে। এই বিষয়ে পঞ্চায়েতে জানানো হয়েছে, পিটিশনও দেওয়া হয়েছে এবং তাও এই সমস্যা মেটেনি। কবে যে এই পরিস্থিতির থেকে মুক্তি পাবেন তার জন্য অপেক্ষা করছেন গাদিগাছা গ্রামের বাসিন্দারা। নবদ্বীপ থেকে Dibakar দাসের রিপোর্ট।
এই বিশ্রী অবস্থা ঘটিয়ে রেখেছে। বললে বলে আমি কিছু জানি না। এইরকম পরিস্থিতিতে আমাদের এখানে বাস করতে হচ্ছে। মশার যন্ত্রণায় রাতে ঘুমাতে পারি না। আর বাড়িতে তিনটে বাচ্চা, তিনটে বাচ্চারই জ্বর, সমানে জ্বর চলছে। এই বাড়িতে জ্বর, ও বাড়িতে জ্বর, ওই বাড়িতে জ্বর, প্রত্যেক বাচ্চাদের জ্বর। রাত প্রভাত হলে এখান দিয়ে স্কুলে যাচ্ছে 1000 ছেলে মেয়ে। এখানে 12 ক্লাস স্কুল আছে, 1000 ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটা ঠিক করুক। 20 বছর ধরে এই রাস্তাটা এরকম হয়ে আছে, কিন্তু জল কোনোদিন বাঁধেনি। এইবার মেম্বার পাস করে এই জল বাঁধিয়েছে।
আপনার নাম?
আমার নাম হরিপদ দেবনাথ। আমি 70 বছর ধরে এই মাটিতে আছি।
আচ্ছা।
এরকম জীবনেও দেখিনি, কিন্তু এইবার দেখতে পাচ্ছি। আমি লাঠি নিয়ে চলি, লাঠি ছাড়া চলতে পারি না, পড়ে গেলে। আমার এই একটা পরিস্থিতি দেখুন, আমি কি রুগী দেখুন, আমি ক্যান্সারের রুগী, একটু দেখুন, ক্যান্সারের রুগী আমি, আমি চলতে পারি না।
কোনো ব্যবস্থা নেই। ক্যান্সারের রুগী পঞ্চায়েতের কোনো ব্যবস্থা নেই। এরকম একটা পরিস্থিতিতে এখানে বাস করছি।
আপনার তো পাশেই বাড়ি, বাড়ির রাস্তার সামনে এরকম অবস্থা, কি অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ, আমাদের প্রত্যেক দিন এই জল, বৃষ্টি কমে যাবে তাও 5-6 দিন জল থাকবে, প্লাস বাচ্চারা স্কুল যেতে পারবে না, আমাদের সবার কষ্ট। সজলধারা থেকে জল আনতে হয়, সে যেতে পারি না প্রত্যেকটা দিন। আর এখানে একটুখানি গাড্ডা মতন হয়ে গেছে, জল জমে জমে সবাই এখানে পড়ে যাচ্ছে, টোটো পাল্টি খাচ্ছে, সাইকেল পাল্টি খাচ্ছে, বাচ্চারা তো মেন স্কুলে যেতেই পারছে না, ড্রেস ভিজে যাচ্ছে, খুবই অসুবিধা।
আর মহিলাদের তো খুব অসুবিধা হয়।
হ্যাঁ, আমাদের প্রচণ্ড অসুবিধা, বাচ্চাদের অসুবিধা, সবারই অসুবিধা, বৃদ্ধ লোকও যেতে পারে না, সবারই অসুবিধা। মেন আমাদের বাড়ি থেকে বেরোই জল, আর এই জল 7-8 দিন 10 দিন 15 দিন হয়ে যাবে তাও জল যাবে না। জল গেলেও কাদা থাকবে জমে, নোংরা, মশা লার্ভা জন্মাচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে।
এটা এ বিষয়ে আর পঞ্চায়েতের কাউকে জানাননি?
আমাদের মানে মেম্বারকে জানানো হয়েছে,
কি বলছে তারা?
বলে এখন কবে ঠিক হবে। এরকম করে তো কিছুদিন আমরা পাশে জল জমতো, তো ওইটা এতদিন কষ্ট করে হওয়ার পরে আবার এখানে জমেছে। ওইখানে আমরা 2-3 বছর কষ্ট করেছি, করার পরে এখন ওই জায়গাটা উঁচু হয়েছে, এখন এই জায়গাটা নিচু।
কি চাইছেন এখন এই মুহূর্তে?
এখন এই জায়গাটার ব্যবস্থা চাইছি, জলটা যেন না জমে।
কি নাম আপনার
কবিতা দেবনাথ,
বা এই জায়গাটার নাম?
গাদিগাছা ষষ্ঠীতলা।
এটা এই গ্রামের উপর দিয়ে রাস্তাটা গেলেও তিনটে চারটে গ্রামকে একসাথে সংযুক্ত করছে এই রাস্তাটা। তিনটে চারটে গ্রামের লোক কিন্তু এই রাস্তাটা দিয়ে আমাদের মেইন রোডে ওঠে। এবং সব থেকে বড় কথা হচ্ছে ভাগীরথী বিদ্যাপীঠ, তারপরে যে স্বরূপগঞ্জ পানশিলা উচ্চ বিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে সব এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আগে কি ছিল, রাস্তাটা ওই দিকটায় ইয়ে ছিল আর কি, নিচু ছিল। এবার ওই জায়গাটা, হ্যাঁ, ওই জায়গাটা উঁচু করাতে জলটা এই জায়গায় জড়ো হয়ে গেছে। এখন গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে হোক, পঞ্চায়েত সমিতির মাধ্যমে হোক বা জেলা পরিষদের মাধ্যমে, যে কোনো সরকারি সংস্থার মাধ্যমে রাস্তাটার যাতে সমস্যার সমাধান হয়, এটাই গ্রামবাসী হিসাবে আমাদের আবেদন থাকলো।
আপনারা কি পঞ্চায়েতে জানিয়েছেন এর আগে?
না, পঞ্চায়েতে জানানো বলতে হ্যাঁ, স্থানীয় লোকজন জানিয়েছিল পঞ্চায়েতে, মেম্বারের মাধ্যমে নাকি জানানো হয়েছে। তা এখন তো আবার মুখ্যমন্ত্রী সেই পাড়ায় সমাধান প্রকল্প চালু হচ্ছে, তার মাধ্যমে দেখা যাক রাস্তা ঠিক হয় কিনা। কিন্তু এই রাস্তাটা ঠিক হওয়া ভীষণ দরকার। তিনটে চারটে গ্রামের লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে, আর বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে যায় তাদের তো আরও বেশি সমস্যা। তা সেক্ষেত্রে এই রাস্তাটা সমস্যা, বর্ষাকালে তো জল জমবে, এটা স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, এবং মশার উৎপাত, এখন তো ডেঙ্গির সমস্যা আছে, এটা আরেকটা বড় সমস্যা। বর্ষাকালে জলের সমস্যা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। যেখানে নিচু সেখানেই জমবে, কিন্তু এটা তিন রাস্তার মোড়ে এমনভাবে জলটা জমছে যে সমস্যাটা আরো বেশি হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। আর জল একবার জমে গেলে জলটা আর যাচ্ছে না, দাঁড়িয়ে যাচ্ছে জলটা, কারণ জলটা যাওয়ার জায়গা নেই তো, চতুর্দিক থেকে জলটা নেমে আসছে এখানে, কিন্তু জলটার পাস হওয়ার কোনো জায়গা নেই, পাস হওয়ার কোনো জায়গা নেই।
আপনার নাম?
শ্যামল দেবনাথ।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
এই গ্রামের নাম?
গাদিগাছা, গ্রামের নাম গাদিগাছা ষষ্ঠীতলা আর কি, গ্রামের নাম গাদিগাছা, কিন্তু জায়গাটা হচ্ছে গাদিগাছা ষষ্ঠীতলা।
আপনি তো এই মুহূর্তে অঙ্গনবাড়িতে গেছিলেন এবং প্রত্যেকদিনই যাতায়াত করতে হয়, কি অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন আশা করি। এই যে জল সব প্যান্ট গুটিয়ে এই অবস্থা, আর জলের যে অবস্থা, পয়সা চুলকানি হয়ে যাচ্ছে, যা অবস্থা, কাদায় যাওয়া যাচ্ছে না, এই তো অবস্থা। এই দীর্ঘদিন চলছে, বর্ষাকালীন সমস্যা, বাচ্চা কাচ্চা যেতে পারে না, এই তো সমস্যা।
বাচ্চা কাচ্চা বয়স মানুষের
বয়স্ক লোকদের সমস্যা, এই যে একজন যেতে পারে না, এই তো চলছে। এটা ঠিক, তাড়াতাড়ি ঠিক হোক সেটা চাইছি, সে তাড়াতাড়ি ঠিক হোক।
আর আপনার নাম?
অজয় সিংহ,
এই স্থানের নাম?
গাদিগাছা ষষ্ঠীতলা, আমি এখানে বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা আপনি?
চলে বন্যা হয়ে যাচ্ছে।
কতদিন ধরে হচ্ছে এটা?
এটা তাও 3-4 মাস ধরে হচ্ছে। এটা উঁচু করাতে এটা হচ্ছে।
আচ্ছা,
এটা আগে এই রাস্তা ছিল, আর এখন এটা উঁচু করেছে, এই রাস্তা এখন জল হচ্ছে।
কি অসুবিধা হয় আপনাদের?
এই যে যেতে আসতে অসুবিধা।
মানে মূলত পুরো একদম হাঁটু অব্দি জল জমে যায়,
হ্যাঁ, হাঁটুর বেশি, হাঁটুর দিকে হাঁটুর বেশি জল জমে।
মানে নিত্যদিন ওই দোকানপাটে যেতে গেলে খুব সমস্যা হয়।
এই যে দোকান থেকে আসলাম জল পাড়িয়ে, দিনের মধ্যে 10 বার যেতে হয় আমার, আসতে হয় রাস্তার দোকান, ফাঁকা রাস্তায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম স্মৃতি দেবনাথ,
এই স্থানের নাম?
ষষ্ঠীতলা, গাদিগাছা ষষ্ঠীতলা।
কি চাইছেন আপনারা?
আপনার যেন রাস্তাটা ভালো হয়, তাড়াতাড়ি করে করেন।
হ্যাঁ বলুন আরেকবার।
প্রথম থেকে বলছি, এই জলটা আমাদের খুবই অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জলটার জন্য আমাদের বাচ্চা কাচ্চারা এই অঙ্গনের স্কুলে যেতে পারছে না। তারপরে রাস্তাঘাট দিয়ে লোকজন, এই রাস্তা দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করে, সেই ব্রহ্মনগর, উচিতপুর, তারপরে আপনার এই মুকুন্দপুর, মাঝদিয়া, বেলডাঙ্গা, এই মহেশগঞ্জ, যা সব লোক এই দিক দিয়ে যাতায়াত করে, কিন্তু লোকের সবারই অসুবিধা হয়। আবার এখানে একটা বাম্পার আছে, বাম্পারটাও কেউ দেখতে পায় না জলের জন্য, যার জন্য অনেকে সাইকেল নিয়ে অজানা লোক হোঁচট খেয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পক্ষে তখন আমাদেরও অসুবিধা হয় যে আমরা ধরাধরি করে তুলে দিই। এবার অনেক টোটো ফোটো দেখা গেলো এই রুগী ঠুগি নিয়ে যায়, তাদেরও অসুবিধা হয়। এবার আমাদের তো ধরেন এখানে জলটা জমে থাকে, এর জন্য ডেঙ্গু হওয়ার সম্ভাবনা প্রকোপ আছে। আর ডেঙ্গু হয়ে গেলে তো আমাদের আশেপাশে সবারই অসুবিধা হয়। আর এই রাস্তা দিয়ে এখন মোটামুটি অনেক লোকজন যাতায়াত কমে গেছে, আর স্কুলটা আমি খুবই অসুবিধা হয়, বুঝেছেন।
কি মনে করছেন কেন এই জলটা জমছে?
জলটা জমছে, এই বৃষ্টিতে জল হচ্ছে, জলটা পাস করার জায়গা নেই, যার জন্য জলটা দাঁড়িয়ে থাকছে।
প্রশাসনের কাছে জানিয়েছেন আপনারা?
প্রশাসনকে এমনি পাড়ার সবাই মিলে সই দেওয়া হয়েছে, পঞ্চায়েতে ওই পিটিশন জমা দিয়েছে, ওইটুকুই হয়েছে। তারপরে তো এখনো কিছু পঞ্চায়েতে কিছু বলছে না, ও হবে হবে করছে এইটুকুই।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি যেন রাস্তাটা দ্রুত মানে ভালো হয়ে যায়, সেটাই আমরা চাইছি। ভালো হয়ে গেলে আমাদের রাস্তাটা ভালো হবে, আমাদের পরিবেশটা ভালো থাকবে। এবার বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারবে ঠিক মতন, আমাদেরও চলাফেরা করতে সুবিধা হবে এবং রোগ রাগির থেকে আমরা মুক্তি পাবো, ডেঙ্গু ম্যালেরিয়া থেকে মুক্তি পাবো।
আপনার নাম?
বিজয় দেবনাথ।
এই স্থান, পাড়ার নাম?
এটা গাদিগাছা ষষ্ঠীতলা।
কোন পঞ্চায়েত?
স্বরূপগঞ্জ পঞ্চায়েত।